হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা, তোমাদের আশীর্বাদে। তো এই যে আজকে রান্না করব বুধবার, তো আজকে বুধবারের দিনে বর নিয়ে এসেছে চিকেন। তো চিকেনটা কিভাবে রান্না করলাম তোমাদের কাছে শেয়ার করব। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে, খুব সুস্বাদু হয়। তো প্রথমে আমি আলুটাকে লাল করে ফ্রাই করে তুলে নিয়েছি। চিকেনটা এবার আমি ধুয়ে নিব। এর মধ্যে আমি মশলা করে রেখেছি আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা। তো প্রথমে পেস্ট করে নিয়েছি মিক্সারে, আর তারপরে দিয়ে দিলাম এখানে লঙ্কা গুঁড়ো আর হলুদ আর পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষাচ্ছি। আর আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, এটাকে সুন্দর করে তেল লাল লাল করে ফ্রাই করেছিলাম। তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষানো হচ্ছে। আর একটা টমেটোও দিয়ে দিয়েছি এর মধ্যে, টমেটোটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে সব চিকেনগুলো ধুয়ে ধুয়ে রাখা ছিল, তারপরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। সবগুলো চিকেন আমি দিয়ে দেবো একসাথে, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটা হাতে মোবাইল ধরে একটা হাতে ভিডিও করাটা খুব অসুবিধা। আমার ক্যামেরা ধরার কেউ নেই, আর আমি একা হাতে একটা হাতে ক্যামেরা ধরেই ভিডিও করি। আর স্ট্যান্ডটা আছে, তো স্ট্যান্ডটার একটা পা ভেঙে গেছে বন্ধুরা, আর অনেক দিন থেকে নেওয়া হচ্ছে না, ভিডিও করতে কিন্তু অসুবিধা হচ্ছে খুব। তো আমি খুব সুন্দর করে চিকেনটাকে কিন্তু ভালো করে লাল লাল করে কষিয়ে নিচ্ছি, ভালো করে খুব ফ্রাই করে নিচ্ছি, খুব সুন্দর করে মশলাতে কষানো চলছে। এইভাবে চিকেনটা ভালো করে কষালে তোমাদের খেতে ভালো লাগবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলে এসে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চিকেন রান্না তোমাদের কাছে আমি শেয়ার করি, আমার রান্নাগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে ভেজে রাখা আলুটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে আলুটাকে লাল লাল করে ভেজেছি, ডুমো ডুমো করে কেটে খুব সুন্দর করে লাল লাল করে তুলে রেখেছি। আর এখানে আমি খুব খুব সুন্দর করে মশলার সাথে চিকেন একসাথে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেবো। এভাবে করে রান্না করে খেলে সত্যি খুব ভালো লাগে, অসাধারণ খেতে হয়, টেস্টি হয়। তো বাড়িতে আমি এইভাবে করে বেশিরভাগ চিকেনটা রান্না করি, আর তোমাদেরকে শেয়ার করে দিলাম, তোমরা এইভাবে করে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগবে। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। খুব ভালো করে কষানো হচ্ছে, বারবার করে ঢাকা দিচ্ছি, আবার নাড়াচাড়া করছি, বারবার করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে উল্টি পাল্টি খুব সুন্দর করে মাংসটাকে আর আলুটাকে কিন্তু কষানো হচ্ছে। ঢাকনা খুলে কিন্তু দেখে নিতে হবে, বারবার করে নাড়া করতে হবে। নড়বড় করে যত ভালো করে ফ্রাই করবে নাড়াচাড়া হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি দিব ধনে পাতা। এখন শীতের সময় ধনে পাতা অনেক পাওয়া যাচ্ছে বাজারে, তো আমি বাজার থেকে বর নিয়ে এসে ধনে পাতা, ধনে পাতাগুলো কত সুন্দর আছে, একবারে খুব ভালো লাগছে দেখতে। আর দিব এখানে গোলমরিচের গুঁড়ো, চিকেন চড়ি মশলা আর দিব এখানে গরম মশলা। তো খুব সুন্দর করে আমি একটু গরম জল দিই, রান্নাতে গরম জল ব্যবহার করি। গরম জল দিয়ে ভালো করে খুব সুন্দর করে রান্নাটা হয়ে এসেছে। বারবার করে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে গরম মশলা আর চিকেন মশলা আর কী বলে গোলমরিচের গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আর জাল দেবো না, এবার কিন্তু গ্যাসটা অফ করে দিব। খুব ভালো লাগে এইভাবে করে রান্না করে খেয়ে দেবে, খুব সুস্বাদু হয় রান্না, খেতে দারুণ লাগে, দারুণ দারুণ। তো আমি এবার গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গেল।